বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয়, ফেরেশতা কারা? তাদের মধ্যে কি নারী পুরুষ আছে? পৃথিবীর আলো ছায়ার মাঝে এক অদৃশ্য জগৎ আছে, যেখানে কোনো খানাপিনা নেই, ঘুম নেই, ক্লান্তিও নেই, যেখানে কোনো পুরুষ নেই, কোনো নারীও নেই, আছে কেবলই আনুগত্য। আল্লাহর নিরবিচার হুকুমে যারা চলে, যারা ভুল করে না, পাপ করে না, তারা কারা? তারা হলো ফেরেশতা। আজ আমরা জানব ফেরেশতা কারা, তারা কি পুরুষ না নারী? ফেরেশতা হলেন এমন এক সৃষ্টিজীব যাদের আল্লাহ তাআলা শুধুমাত্র তাঁর হুকুম পালন করার জন্য সৃষ্টি করেছেন। তাদের কোনো খেয়াল খুশি নেই, কোনো স্বাধীনতা নেই। তাদের কাজ একটাই, আল্লাহ যা বলেন ঠিক তাই করা। আল্লাহ বলেন, সূরা তাহরিম আয়াত নাম্বার ৬, তারা আল্লাহর হুকুম অমান্য করে না এবং যা কিছু তাদের আদেশ করা হয় তাই করে। তারা খাবেন না, ঘুমাবেন না, ক্লান্ত হবেন না। তারা আলো থেকে তৈরি। হ্যাঁ, আল্লাহ তাদের সৃষ্টি করেছেন নূর বা আলো থেকেই। এই তথ্যটি আমরা পাই সূরা সহীহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা সৃষ্টি হয়েছেন নূর বা আলো থেকে। ফেরেশতাদের প্রত্যেকের নির্দিষ্ট দায়িত্ব আছে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী পৌঁছে দেন। মেকাইল আলাইহিস সালাম রিজিক ও বৃষ্টির ব্যবস্থাপনায় নিয়োজিত। ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের দিনে সিংগায় ফুঁ দিবেন। মালাকুল মউত আজরাইল প্রাণ গ্রহণ করবেন। কিরামান কাতেবিন আমাদের আমল লিখে রাখেন। মুনকার নেকির কবরের প্রশ্ন করবেন। রিজওয়ান জান্নাতের রক্ষক, মালিক জাহান্নামের তত্ত্বাবধায়ক। তাদের সংখ্যা অগণিত। কেউ আল্লাহর অর্শ বহন করে চলেছেন, কেউ দিনরাত্রির পাহারা, কেউ আবার মানুষের সাথেই আছেন, ভালোমন্দ কাজ লিখে রাখছেন। ফেরেশতা কি পুরুষ না নারী? এটাই আজকের মূল প্রশ্ন। অনেকেই ভাবে ফেরেশতারা পুরুষ, কেউ ভাবে নারী। কিন্তু আসলে ফেরেশতা পুরুষও না, নারীও না। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, সূরা সাফফাত আয়াত ১৫০ থেকে ৫৩, তারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা মনে করে, অথচ তারা তা দেখেনি। তারা যা বলে তা মিথ্যা। আরেক জায়গায় আল্লাহ বলেন, সূরা জুখরুফ আয়াত নাম্বার ১৯, তারা ফেরেশতাদেরকে যারা দয়াময়ের বান্দা নারী বলে মনে করে, তারা কি তাদের সৃষ্টি প্রত্যক্ষ করেছে? এই আয়াতগুলো থেকে পরিষ্কার বোঝা যায় ফেরেশতারা কোনো লিঙ্গ সম্পন্ন জীব নন। তাদের কোনো প্রজনন প্রক্রিয়া নেই, বিয়ে নেই, সন্তান নেই। তাদের পবিত্রতা হল তারা আল্লাহর হুকুম ছাড়া কিছু করে না, আর কোনো রকম শারীরিক আকাঙ্ক্ষা বা বৈশিষ্ট্যও রাখে না। জাহেলিয়াতের যুগে কুরাইশরা বিশ্বাস করত ফেরেশতারা নাকি আল্লাহর কন্যা। তারা লাত, মানাত, উজ্জা ইত্যাদি মূর্তিকে নারী রূপে পূজা করত, বলতো এগুলো আল্লাহর মেয়ে। কিন্তু ইসলাম এই ধারণাকে চুরমার করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোনো স্ত্রী নেই, কোনো সন্তান নেই, ফেরেশতারা তার আনুগত্যশীল বান্দা মাত্র। জিব্রাইল আলাইহিস সালামকে নবীজি একাধিকবার তার প্রকৃত রূপ দেখেছেন। নবীজি বলেন, সহিহ বুখারী আছে, আমি তাকে তার প্রকৃত রূপে দেখেছি। তার 600টি পাখা ছিল যা আকাশ ঢেকে দিচ্ছিল। অর্থাৎ ফেরেশতাদের আকার কখনো মানুষের মতো, কখনো প্রকৃত রূপে যা চোখে দেখা যায় না। তারা চাইলে মানুষের রূপ ধারণ করতে পারেন, যেমন জিব্রাইল আলাইহিস সালাম মানুষ রূপে এসেছিলেন। আপনি যখন নামাজে দাঁড়ান, আপনার পাশে ফেরেশতারা থাকে। আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, তারা ঘিরে ধরে। যখন কেউ কারোর জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা বলে, আমিন, তোমার জন্যও একই হোক। আপনি যদি কোনো ভালো কাজের ইচ্ছা করেন, তাও লিখে নেয় ফেরেশতারা। আবার কেউ খারাপ কাজ করতে গিয়ে তা না করলে সেটাও সওয়াব হিসেবে লিখে নেয়। আজকের মিডিয়া, কার্টুন, গল্প উপন্যাসে ফেরেশতাদের নারী পুরুষ রূপে দেখানো হয়। কারো পাখা থাকে, কারো মাথায় মুকুট, কেউ আবার ভালো বা মন্দ ফেরেশতা হয়ে আসে গল্পে। এটি সম্পূর্ণ ভুল। ইসলামিক ধারণা, ফেরেশতা কখনো মানবীয় আবেগ, কামনা, লিঙ্গ বা সৌন্দর্যের মাপকাঠিতে মাপা যায় না। তারা আকাশ জগতের পবিত্রতম সৃষ্টিজীব। ফেরেশতা হলেন আল্লাহর গোপন সৈনিক। তারা আমাদের উপর নজর রাখছেন, আমাদের আমল লিখছেন, আমাদের দোয়া গ্রহণে ভূমিকা রাখছেন। তাদের লিঙ্গ নেই, আকাঙ্ক্ষা নেই, তারা শুধু আল্লাহর হুকুম মানেন। তাদের অস্তিত্ব বিশ্বাস করা ইসলামিক আকীদায় একটি মৌলিক স্তম্ভ। কোরআন, রাসূল, আখিরাতের মতো ফেরেশতারাও প্রতি বিশ্বাস করাও ইমানের অংশ। তাদের চোখে ঘুম নেই, তাদের হৃদয়ে ভয় নেই, তারা কেবলই রাব্বাইকা আল্লাহুমা রাব্বাইক বলে আকাশমণ্ডলে উড়ে বেড়ায়। তারা ফেরেশতা, আলোর সৃষ্টির জীব। তাদের মাঝে নারী নেই, পুরুষও নেই। তাদের মাঝে কেবল একটাই পরিচয়, তারা আল্লাহর দাস। আমরা কি তাদের প্রতি বিশ্বাস রাখছি?
হে নূরের প্রভু, যিনি আলো থেকে সৃষ্টি করেছেন ফেরেশতাদের, যাদের হৃদয়ে কোনো বিদ্রোহ নেই, যাদের জীবনে কোনো পাপ নেই, হে পরম দয়ালু, আমাদেরও সেই ফেরেশতাদের মতো আনুগত্যশীল বানিয়ে দাও। হে আল্লাহ, আমরা তো ভুল করি, পাপ করি, গাফেল হই, তবুও তুমিই তো দয়ালু। আমাদের আমলনামায় যেন এমন কিছু লেখা থাকে যা দেখে আমাদের পাশে দাঁড়ানো ফেরেশতা বলুক, হে প্রভু, এই বান্দাকে মাফ করে দাও। হে রাব্বুল আলামিন, যাদের ডান পাশে বসানো হয়েছে কিরমান কাতেবিন, তারা যেন বেশি বেশি ভালো কাজ লেখে, আর বাঁ পাশে লেখা পাপ, তুমি তা মাফ করে দাও। হে জিব্রাইলের প্রভু, যেভাবে তুমি ওহী পৌঁছে দিয়েছিলে, ঠিক সেইভাবেই কোরআনের আলো আমাদের অন্তরে পৌঁছে দাও। হে মালাকুল মৌতের মালিক, যেদিন আমাদের আত্মা তুলে নেওয়া হবে, সেদিন ফেরেশতারা যেন আমাদের বলে, আসসালামু আলাইকুম, জান্নাতে প্রবেশ করো। সূরা নাহল ৩২ নম্বর আয়াতে। হে দয়াময়, আমাদের দুনিয়া ও আখিরাত এমন করো যাতে ফেরেশতা গর্ব করে বলতে পারে, হে আল্লাহ, এই বান্দা তোমার জন্যেই জীবন কাটিয়েছে। আমিন, আমিন, ইয়া রব্বাল আলামিন।